ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
আচ্ছা, নিয়মিত গরু নিয়ে আসেন, আশা করা যায় নিয়মিত বিক্রি হয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ, যেগুলো গত সপ্তাহে দেখাচ্ছিলাম আলহামদুলিল্লাহ সব কটা বিক্রি হয়েছে। আজকে 12টার মতো গরু দেখাবো, সবই নতুন গরু, সব নতুন গরু।
সব নতুন গরু। কি ধরনের গরু আজকের ভিডিওতে আছে?
আজকে দেখাবো হলো আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা আছে, আর হাই কোয়ালিটি আপনার পাকড়া আছে, তিনটা পাকড়া দেখাবো। মোটামুটি আপনার 11টার মতো গরু দেখাবো আজকে।
আচ্ছা, 11 পিসের মতো গরু দেখাবেন। ক্রেতা ভাইরা চাইলে সরজমিনে এসে কিংবা ভিডিওতে দেখে একটা সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, বর্তমান আসলে যেই দিন সময় চলছে আসলে বাস্তবে মানে ভিডিওতে দেখার সাথে বাস্তবে দেখতে মনে আরও সুন্দর দেখা যাবে,
আচ্ছা, ক্যামেরা চোখে না দিয়ে দেখে বাস্তব চোখে দেখলে সবচেয়ে বেশি ভালো হয়।
আরও আরও ভালো লাগবে গরু, যে গরুগুলা।
আচ্ছা, খামারের ঠিকানাটা আপনার পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অরণখোলা হাটের সাথে ভাইয়া, Rakib dairy farm.
অরণখোলা হাটের সাথে Rakib dairy farm.
জি ভাই,
আচ্ছা, চলেন যেগুলো কালেকশন আছে সেগুলো দেখাই। এবং আজকে তারিখটা হচ্ছে 3 জুন 2024 সাল।
জি আচ্ছা, জি জি ভাই আসেন।
চলেন করে দেখাই। রুবেল ভাই, ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছে, নাভি কম্বলে বেশ ঝোলানো। এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের?
এটা 100 মিটার আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা যেমনি হাত পা বডি কালার নাভিটা আলহামদুলিল্লাহ এখনও মনে হয় আপনার এক হাত লম্বা, খুবই একদম ব্রাহ্মা কোয়ালিটি লাভিটা আসছে ভাইয়া।
বেশ ঝোলানো নাভি। আচ্ছা, এই গরুটার বয়সে কেমন আছে? কয় মাস বয়স?
বয়স আমার হিসাবে আনুমানিক 12 মাস প্লাস মাইনাস এরকম হতে পারে।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
এই কোরবানি না সামনে কোরবানির জন্য রেডি এগুলা।
হ্যাঁ, এগুলো আপনার 25-এর জন্য একদম পারফেক্ট বয়স, আর খুবই হাই পার্সেন্টের গরু হবে।
আচ্ছা, হ্যাঁ, ক্রেতা ভাইরা চলে খামার করার উদ্দেশ্যে এই গরুটা নিতে পারবে।
জি ভাই জি, দাম যাচ্ছে এটা 1,13,000 টাকা, 13,000 টাকা।
দামে কেমন রাখবেন এটা? 1,13,000 টাকা। ক্রেতা ভাই যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে গরুটা দেখতে পারে।
জি হ্যাঁ অবশ্যই, আসলে একদম সীমিত রেট দিচ্ছি ভাই। আসলে যে বয়স, যে গ্রোথ আর যে উঁচা লম্বা, ওই হিসাবে অনেক কম রেটে আসলে আমরা কিনতে পারছি কমে, দর্শক ভাইদেরকেও দেবোই কমে। এটা আপনার 1,13,000 টাকা, মানে একদম সীমিত রেট।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার উঠাই দেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি আসুন ভাই।
রবিউল ভাই, এই পাশে আবার পরপর 7 পিস গরু একটা লট করছেন। লটের শুরুতেই যেটা দেখতেছি কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ এখানে ভাইজান আসলে 7টার একটা প্যাকেজ করছি। 7টা গরুর মধ্যে আপনার 4টা হবে নেপালি, 100 নেপালি ষাঁড় বাচ্চা, আর 3টা আপনার শাহিওয়াল আছে।
আচ্ছা, এখন যেটা দেখতেছেন নেপালি ষাঁড়।
হ্যাঁ এটা আপনি নেপালি 100 নেপালি ষাঁড় বাচ্চা, যেমনি হাত পা মাজা কান মাথা আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট একটা বাচ্চা, খুবই ভালো।
আচ্ছা, বয়সে কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক এটা আপনার 11 মাস হবে।
11 মাস হবে।
জি ভাই,
আচ্ছা, তো এটা প্রাইস কেমন রাখছেন এগুলো অ্যাভারেজ?
এটা কাইটে যাচ্ছে চাইলে তো মনে করেন 95-96 হাজার টাকা ভাইয়া। আসলে এটা আমি একটা রেটে দিয়ে দেবো, 7টা বাচ্চা একদম সীমিত রেট। আসলে যে রেটটা বলবো আমার মনে হয় দর্শকেরা কোনো কেউ দামাদামি করবে না। বর্তমান বাজার হিসাবে ৮৬,০০০ পার পিস ভাইয়া, 7টা বাচ্চা নিলে।
৮৬,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, একদম সীমিত।
সিঙ্গেলে নিলে ৯০ পারে,
সিঙ্গেল এটা নিলে আপনি ৯৩,০০০ টাকা দাম পড়বে। হ্যাঁ,
৯৩,০০০। আচ্ছা, তৃতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা
এটা আপনার 100 সাইওয়াল নেপালি ভাই, হ্যাঁ নেপালিটা বয়স সেম বয়স হবে, এটা হয়তো ১৫-২০ দিন আপ ডাউন।
নেপালি ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়সটা একই রকম হবে। আচ্ছা, ক্রেতা ভাইরা চাইলে গরুগুলো দেখতে পারে, আর এগুলো সবগুলি খামার উপযোগী গরু।
সব খামার উপযোগী ভাই। এই 7টা বাচ্চা একটা ভাই যদি নিয়ে যায়, একটা ঘরে রাখে, ইনশাল্লাহ এই গরুগুলা দেখার মতন গরু।
আচ্ছা
সৌন্দর্য আসলে মেন জিনিস, যদি ভালো লাগে মনের কাছে এমনি তাকে রাখতে মন যায়, পালতে মন যায়।
আচ্ছা, বিক্রির সময় ২ টাকা বেশি বিক্রি করা যায়।
অবশ্যই জাতমান কালারে পারেও কিন্তু আপনি ১০,০০০ বেশি বিক্রি করা যায় বড় হলে।
আচ্ছা, একদম লাল টকটকে কালার, এভারেজ দাম রাখছেন ৮৬,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, এভারেজ ৮৬,০০০ ভাইয়া পার পিস। জি ভাইয়া।
৩ নম্বর সিরিয়ালে যেটা আনছেন, অর্থাৎ ৭টা লটের ৩ নম্বর, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা আপনার নেপালি ভাইয়া, একদম দেখেন সেম কোয়ালিটি, হাত পা কালার, মনে হচ্ছে যে আসলে এরা দুই ভাই একই রকম কালার। আর আলহামদুলিল্লাহ কোনো সাইডে কমতি নাই।
একদম রক্তের মতো লাল।
হ্যাঁ, রক্তের মতো লাল। আর আসলে একটা কথা বলতেছি না, কারণ আসলে বর্তমান যে সময়টা গরু অনেক রোগ টোগ আসছে, এরকম একটা ইয়ে হয়। তবে আলহামদুলিল্লাহ আমার খামারে বর্তমান কোনো রকম কোনো সমস্যা গরু নাই। আর যে 7টা গরু দিচ্ছে একদম নিখুঁত গরু ভাইয়া, কোনো রকম ডিস্টার্ব থাকলে গরু আমার।
আচ্ছা, হ্যাঁ, ক্রেতা ভাইরা চাইলে গরুগুলো দেখতে পারো। ৭ পিস গরুর লট, এভারেজ দাম রাখছেন ৮৬,০০০ টাকা পার পিস।
এভারেজ ৮৬,০০০ টাকা পার পিস। জি ভাইয়া।
৪ নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা
এটাও নেপালি ভাইয়া, এটাও নেপালি গির ষাঁড় বাচ্চা। তো এর কালারটা আসছে আসলে বিস্কিট কালার। আসলে কালারটা কিন্তু সাইওয়াল নেপালি কালার এই দুইটাই, লাল অথবা বিস্কিট, এই দুইটা কালারই সাইওয়াল নেপালি আসলে কালার বেশি হয়। তো এটা আপনার 100 নেপালি গির ষাঁড় বাচ্চা।
নেপালি গির ষাঁড় বাচ্চা। ক্রেতারা চাইলে ৭ পিস গরু একটা গাড়ি মিল করে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, ৮৬,০০০ একদম সীমিত রেট ভাই।
৮৬,০০০ টাকা পার পিস। আচ্ছা, এটা ৪ নাম্বার দেখলাম। ওই পাশে ৫ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এবার দেখাবো আমি তিনটা পরপর আপনি সাইওয়াল 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা। এটাও আপনার 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা ডবল বডির বাচ্চা, হাত পা মাথা চুট মাজা এই একদম স্কোয়ার ভাই, কোনো কোনো দিক দিয়ে কমতে কেউ ধরতে বলতে পারবে না যে গোটা হয়তো মাজা নাই, মাথা আছে বা মাথা আছে মাজা নাই, এরকম কোনো ওই নাই,
আচ্ছা, মানে যাতে মানে কোনো কমতি নাই।
কমতে নাই ভাইয়া।
আচ্ছা, ক্রেতারা দেখতে পারবে ৭ পিস গরু, এভারেজ দাম ৮৬,০০০ টাকা পার পিস।
এভারেজ ৮৬,০০০ ভাইয়া। আর যদি সিঙ্গেল নিলে আপনার ৯০-এর একটা ইয়ে করতে হবে, হয়তো ১,০০০ এদিক ওদিক।
সিঙ্গেলে নিলে তো রেট বেশি বোধ হয়। আচ্ছা আচ্ছা, হয় ২-১ হাজার বেশি নয় ২-১ হাজার কম।
হ্যাঁ, এভাবে সিঙ্গেলে যদি কেউ নেয় তাহলে সেইভাবে একটা টার্গেটে কথা বলতে পারবে।
আচ্ছা, এটা দেখলাম আমরা ৭টা লটের ৫ নাম্বার।
৫ নম্বর এটা, জি জি।
৬ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটা ভাই আপনার 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা। তো আসলে কোয়ালিটিটা ব্রাহ্মা কোয়ালিটির মতন বাচ্চাটা আছে, যেমনি নাভি কম্বল কান। তবে আমি ওটা না, আসলে যেটা আছে আমার কাস্টমার ভাগ্যে যাবে, আমি সাইওয়াল হিসাবে তাকে দেবো।
গঠনে বেশ ভালো গরুটা।
একদম খুবই ভালো ভাইয়া হাইট হবে।
আচ্ছা, এভারেজ দাম ৮৬,০০০ টাকা পার পিস।
এভারেজ ৮৬,০০০ ভাইয়া,
ক্রেতারা চাইলে দেখতে পারো ৭ পিস গরুর লট।
৭ পিস। জি,
এই পাশে সর্বশেষ ৭ নাম্বার তো 7টার লটের 7 নাম্বার, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা আপনার 100 শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি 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 জি, এটা আপনার 10 মাস প্লাস।
আচ্ছা, এটার বয়স কেমন হবে? 10 মাস প্লাস।
জি জি জি,
এই যে 1 থেকে 7 পর্যন্ত দেখালাম, এই 7 পিস গরু যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় অ্যাভারেজ ৮৬,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, এবারে ৮৬,০০০ ভাই, একদম সীমিত রেট। আসলে অত অভয় দাম চায় দামাদামি করার দরকার নাই, যেহেতু দিন অনেক গরম, এটা এমনি সবাই মনে করেন টেনশনে পড়া আছে ভাই।
হুম
আমরা আপনি খুব ব্যস্ত পড়া আছি, খুব ইয়াতে আছি, একদম সীমিত রেট ৮৬,০০০ পার পিস। আমার গরুর যে রেটটা দিলাম আরও 5 জায়গায় দেখে সেভাবে নেবেন দর্শক ভাইরা।
হুম দামে পড়তায় হলে নিয়ে নিয়ে
হ্যাঁ, আমার কাছে দামে পড়তে নিলে আর যদি মনে করেন না রোল ভাই দাম বেশি আছে, তো আমার গরু নেওয়ার দরকার নেই ভাই।
সেটাই, ক্রেতারা যেখানে 2 টাকা কম পাবে সেখান থেকেই নিবে।
আমার গরু আমি কিনে আনছি, আমার খামারে থাক। হ্যাঁ অবশ্যই, আমাকে টাকা দিয়ে আসলে জিনিস কিনবে ঠকবে কেন? আমার কাছে ২,০০০ জিতুক, ১,০০০ জিতুক, আমার কাছে বাদ দিয়ে এক জায়গায় কিনে জিততে পারে কিনুক। কিন্তু আসলে এইসব সাইওয়াল নেপালি এগুলা বড় ছোটো দেখলে হবে না, এ দেখতে হবে জাতমান কোয়ালিটি, এরা আসলে জাতের উপরে দাম।
সেটাই। তো রবিউল ভাই এখানে 7 পিস দেখালাম, চলুন বাকিগুলো দেখাই আমরা।
জি আসেন ভাই দেখুন।
রবিউল ভাই এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 9 নম্বরে পাকড়া সাহেবের বেশ সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এই আবার এই সপ্তাহে ভাই আসলে 2-3 সপ্তাহ মাঝখানে পাকড়া একটু গ্যাপ দিছিল, আসলে এগুলো কালেকশনটা পাওয়া যায় কিন্তু জাতমান পাওয়া যায় না ভাই। পাকড়া গরুগুলো অনেক বোঝার আছে, অনেকই আছে। তো আগেও আমার ছিল, ওগুলো বিক্রি করছি। এই সপ্তাহে 3টা গরু দেখাবো। এটা 100 পাকিস্তানি সাইওয়াল ষাঁড় বাচ্চা, যেমনি ছাপ আসলে লাল সাদা একটা আনকমন একটা খুবই একটা সুন্দর একটা ছাপ আসছে, ডবল নাভি, একদম কম্বলও ডবল কম্বল ভাইয়া।
আচ্ছা,
দেখেন বয়স এটা আনুমানিক 16-17 মাস হবে।
বয়সে কেমন আছে এটা? 16-17 মাস বয়স হবে।
জি জি জি,
সামনে 2025 কোরবানি টার্গেট করে কেউ চাইলে গরুটা পালতে পারে।
হ্যাঁ 25-এ ইনশাল্লাহ বিগ সাইজের একটা গরু হবে।
দামে কেমন রাখছেন এটা?
দাম হচ্ছে এটা 1,37,000 টাকা।
1,37,000 টাকা।
জি
দর্শকরা গরুগুলো দেখবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 9 নম্বরের গরু।
9 নম্বর
এই পাশে 10 এবং 11 এক জোড়া করছেন, 10 নম্বরটা সম্পর্কে আগে বলেন।
10 ভাইয়া, এটা আপনি নেপালি, পাকড়া নেপালি, দুইটা বাচ্চা সেম কোয়ালিটি হবে একদম।
হুম
দেখেন হাতে পায়ে লম্বা, যে মাথার গঠন আলহামদুলিল্লাহ কোনো কমতি নাই।
হুম
দুইটা বাচ্চা কেউ কাউকে ছাড়া নাই, খুবই আনকমন একটা সুন্দর একটা ছাপ আসছে ভাই।
হুম আচ্ছা, ক্রেতা ভাইরা চাইলে পাকড়ার যে জোড়াটা আছে জোড়াটা নিতে পারবে। এটা 10 নম্বর গরু দেখলাম।
10
আচ্ছা, জোড়ায় দাম বলবেন?
জোড়ায় দাম বলতে চাচ্ছি, হ্যাঁ জোড়ায় দাম বলবো অবশ্যই, কারণ জোড়ায় দিছি যদি কোনো ভাই নেয় দাম চাইলে 100-র উপরে, যদি জোড়ায় কেউ নেয় আপনার 86,000 কি 96,000 টাকা পার পিস, পার পিস জোড়াটা দেয় আপনার দাম হচ্ছে 1,92,000 টাকা।
96,000 টাকা পার পিস এই জোড়া যদি নেয়। আচ্ছা, এটা দেখলাম হচ্ছে 10 নম্বর।
জি
11 নম্বর যে সুন্দর চমৎকার পাকড়া গরুটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
খুবই সুন্দর ভাই। আসলে এসব গরুগুলা খালি আমি জাতে কোয়ালিটি কথা বললেই হবে, এর গঠন সৌন্দর্যের কথা বললে আমার বলা লাগবে না, কারণ আসলে দর্শক ভাই দেখলে বুঝতে হবে।
গায়ের রংটা কিন্তু চমৎকার একটা প্রিন্ট পাইছে।
খুবই চমৎকার প্রিন্ট। আর এই গরুগুলো যত বড় হবে তত প্রিন্টগুলো আরও যখন ছড়াই যাবে আরও সুন্দর লাগবে এগুলা কিন্তু।
আচ্ছা
হ্যাঁ, এটা যদি আপনি কোনো ভাই যদি কাটি নাই, কাটি নিলেও ৯৬,০০০ পার পিস, জোড়ায় নিলে হয়তো ১,০০০ করে সময় রাখতে পারবো ভাইয়া, এর বেশি কিন্তু রাখতে পারবো না।
আচ্ছা
নিলে আপনার জোড়ায় নিলে ৯৬,০০০ পার পিস এটা দাম রাখছে।
আচ্ছা, ৯৬,০০০ পার পিস, জোড়া নিলেও যে দাম, আর যদি জোড়া নিলে একটু কম করে দেবেন, কিন্তু সিঙ্গেলে নিলে একটু।
সিঙ্গেলে নিলে ভাইয়া ৯৬ করে। আসলে এরকম এই গরুগুলা বিক্রি করার মতন জায়গা নেই, কারণ যে বয়স, যে হাত পা, বডি কালার, দর্শকেরা দেখুক, আরও কয়েকজন দেখুক, দেখার পরে নেবে আমার কাছ থেকে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা ১১ নাম্বার দেখলাম। সর্বশেষ একটা চমৎকার গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ও ভাইজান, আসলে যেহেতু সামনে কুরবানি, আর তো কয়েকদিন পরে কুরবানি, সবাই কুরবানি দেওয়ার জন্য গরু খুঁজতেছে আর কি। আসলে অনেকে মনে করে যে একটা আনকমন একটা গরু কুরবানি দেবো বা নিজে একা একটাই দেবো এরকম।
এটা কোরবানির জন্য গরু।
হ্যাঁ, এটা কুরবানি ভাই, এটা দুই দাঁত, এটা দুই দাঁতের গরু।
আচ্ছা,
আর দামও একদম সীমিত দাম আছে, ৮৭,০০০ রাখবো ভাই এটা, ৮৭,০০০।
৮৭,০০০।
জি ভাইয়া,
কালারেও ভিন্ন আছে, মাংস টাংস বেশ ভালোই লাগছে শরীরে।
খুবই এসব গরুগুলা মাংস আসলে অনেক টেস্টফুল মাংস, আর একদম শিলে গরু কিন্তু। এ যে আইডিয়া করবে আমার মনে হয় আইডিয়ার চাইতে আরও ৫-১০ কেজি মাংস বেশি হবে এই গরুগুলা।
আচ্ছা, ক্রেতারা চাইলে এই গরুটা কোরবানি উপলক্ষে নিতে পারবে একজন।
হ্যাঁ, আসলে অনেকে দেখেন যে মনে করেন যে ভাই একটা ছোটোখাটো ৮০, ৮৫, ৯০ একটা গরু কিনে নিজে একাই দেবো কোরবানি, তার জন্য এই গরুটা আমি নিয়ে আসছি। যদি এরকম কোনো ভাই থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গরুটা দিয়ে দেবো। সে একদম সুস্থ সবল, কোনো রকম কোনো ডিবেট নাই গরুটা, কোরবানি উপযুক্ত এটা।
আচ্ছা, কোরবানি উপযুক্ত। আচ্ছা, তো ঠিক আছে রবুল ভাই, আজকে দেখানোর উপযোগী এই কয়েকটা করেছিল, দেখাচ্ছেন, বিস্তারিত বর্ণনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।